নিরপেক্ষতা বিতর্কে অন্তর্বর্তী সরকার। সরকারের ছত্রছায়া ছাত্র প্রতিনিধিদের উদ্যোগে রাজনৈতিক দল গঠন নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। এর বিরোধিতা করেছে বিএনপি। অন্যরাও বিএনপির বক্তব্যকে সমর্থন করছে। বিএনপি বলছে, এতে সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেন। এ নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানানো হয়েছে ছাত্র প্রতিনিধিদের পক্ষ থেকে। এ রিপোর্ট লেখা পর্যন্ত পাল্টাপাল্টি অভিযোগ ও বক্তব্যে দেশের রাজনীতি হঠাৎ উত্তপ্ত হয়ে উঠেছে। এর ফল কি দাঁড়াবে এখনই বলা যাচ্ছে না। তবে দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা সহ নানা কর্মকাণ্ডে সরকারের ব্যর্থতায় সাধারণ মানুষের মধ্যে সমালোচনার মাত্রা দিন দিনই বাড়ছে। খোদ ছাত্র সমন্বয়করাই এসব ব্যর্থতা নিয়ে সমালোচনা মুখর হয়ে উঠছিলেন। তার মধ্যে সরকারি নিরপেক্ষ নিয়ে প্রশ্ন ওঠায় সেই নানা রকমের গুজবও ছড়িয়ে পড়ছে। চার দিনের সুইজারল্যান্ড সফর শেষে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে ফিরেছেন। তিনি এর আগে বলেছেন, যে কোনো মূল্যে একতা ধরে রাখবেন, কিন্তু এমন পরিস্থিতিতে একতা ধরে রাখাটা দিন দিন কঠিন হয়ে পড়ছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। জিয়াবাদ বলুন, মুজিববাদ বলুন, আমরা কোনো বাদ বাংলাদেশে চাই না। গত বাইশ জানুয়ারি এক বক্তৃতায় একথা বলেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী। জিয়াবাদ শব্দটা একেবারেই নতুন, এর আগে কখনো কেউ উল্লেখ করেনি। নাসির উদ্দিন পাটোয়ারী বিএনপির প্রতি এমন আক্রমণাত্মক বক্তব্যের সমালোচনা করছিলেন অনেকেই। তার মধ্যেই এলো সরকারি নিরপেক্ষতা নিয়ে মির্জা ফখরুলের সাক্ষাৎকার। সরকারের তরফ থেকে এ পর্যন্ত সবচেয়ে বেশি প্রতিক্রিয়া দেখাচ্ছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি মির্জা ফখরুলের বক্তব্যকে এক এগারোর সঙ্গে তুলনা করেন। এর পাল্টা বক্তব্যে বিএনপি নেতারা বলেন, এক এগারো সংগঠিত হয়েছিল বিএনপির বিরুদ্ধে এবং তাতে বিএনপি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। সর্বশেষ উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, বিএনপির কথার টোন আওয়ামী লীগের সঙ্গে মিলে যাচ্ছে। এসব বিতর্কের মধ্যেই নাহিদ ইসলামের বাবার তদবির ও দখল বাণিজ্যের অভিযোগ আসে সামাজিক যোগাযোগ মাধ্যমে। উপদেষ্টা নাহিদ ইসলাম অবশ্য এ বিষয়ে অভিযোগকারীকে তার সঙ্গে যোগাযোগের পরামর্শ দিয়েছেন। এদিকে জার্মান সংবাদ মাধ্যম ডয়েচে ভেলে নতুন দল কার টাকায় সংগঠন ত্রাণের কম্বল সংবর্ধনার তোরণ শীর্ষক একটি প্রতিবেদন প্রকাশ করেছে গত পঁচিশ জানুয়ারি। তাতে সরকারি অর্থে এবং সরকারি ছত্রছায়ায় ছাত্রদের নতুন রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়ার কথা উল্লেখ করা হয়েছে। ফেব্রুয়ারিতে এই রাজনৈতিক দল গঠিত হবে বলে ছাত্র প্রতিনিধিদের পক্ষ থেকে ইতিপূর্বে বলা হয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এটিকে নতুন কিংস পার্টি হিসেবে আখ্যায়িত করেছেন। জামায়াত এই ছাত্রনেতাদের পক্ষে দাঁড়িয়েছে। জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের গত চব্বিশ জানুয়ারি এক বক্তৃতায় বলেছেন, ছাত্রদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। সেই ষড়যন্ত্র মোকাবেলা করতে আমাদের সজাগ থাকতে হবে। দুর্নীতি ও ফেসে দুর্নীতি ও ফ্যাসিবাদ মুক্ত বসবাসযোগ্য যে বাংলাদেশ চেয়েছিল ছাত্ররা, সেই ছাত্রদের সঙ্গে এখন তর্কে জড়াচ্ছে একটি চক্র। নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, ছাত্র প্রতিনিধিদের রাজনৈতিক দল গঠনের বিষয়ে অস্বস্তি রয়েছে খোদ সরকারের ভেতরেই। অধিকাংশ উপদেষ্টাই সরকারের ছত্রছায়ায় কোন রকমের রাজনৈতিক দল গঠনের বিরোধিতা করছেন। তারা মনে করছেন এতে ঐক্য বিনষ্ট হবে, সংস্কার কাজ যতটুকু এগিয়েছে তাও থেমে যাবে, নিরপেক্ষতা নিয়ে তো প্রশ্ন উঠবেই।